আমরা সবাই একমত, ওটাই আলোচনা হয়েছে। ওনার সঙ্গে কথা বলার পরে উনি আশ্বস্ত করেছে আমাদের যে এক দেড় মাস ওই যে সময়টা লাস্ট, এইটা নিয়ে আমরা আলোচনাটা হয়ে গেলে আমরা একটা পদ্ধতিতে যাচ্ছি, আমরাই সহযোগিতা করে দেবো। যার যেখানে দরকার, আপনারা যে পদ্ধতিতে যাবেন সেই পদ্ধতিতে আমরা করে দেবো। এই কথা অঙ্গীকার আমরা করছি।
ঠিক আছে।
আমাদেরকেও হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
উপরে অর্ডার দিয়েছে, আমি এসেছি।
হ্যাঁ স্যার।
আমার কি আমি
কি হলো তো অত কোনো ওই সাইডে তোলো না,
আমার তো ডিউটি তো করতে এখানে যদি ওভারব্রিজ হয় তো আপনি ব্যবহার করবেন, আমি তো করবো না।
কথাই যায় না।
আপনার এখান থেকেই তো আছে, মতলব ডিমান্ড ছিল কি ওভারব্রিজ জন্য, রেল মতলব ইনিশিয়েট নিয়েছে, তো আপনার জন্য মতলব এটা কাজ করেছে।
একদম আমাদের আমরা ডিমান্ডের
ডেলি আওয়ার যাওয়ার মানুষকে বলো খুব অসুবিধা
সমস্যায় আছে। আমাদের বিধায়ক সাহেবও সেটাতে সহযোগিতা করছে এবং সেটা যাতে যত তাড়াতাড়ি হয় সেটাও চেষ্টা করছেন উনি।
এখানে পুরসভার চেয়ারম্যান সাহেব আছে, এমএলএ সাহেব আছে, এমএলএ সাহেব চেয়ারম্যান সাহেব একটা আলোচনা করে আগান। আপনার ওনাদেরকে সবার আমাদের সবাইকে প্রয়োজন।
আপনারা ইনভলভ করছেন না তো কাউকে?
ওনাদেরকে ইনভলভ করলে তো সহজ হবে না। আমরা তো এনাদেরকে চিনি, এনারা যখন বলবেন
আপনারা কাউকে ইনভলভ করছেন না এখানে লোকাল
প্রধানদেরকে তো গুরুত্ব দেওয়া।
আমার যদি এ আছে, আমার তো ডিএম কে জানাতে পারে, যা লোকাল
অ্যাডমিনিস্ট্রেটিভ বডি যারা আছে,
আমার
এখন কিন্তু ডিএম অ্যাঙ্গেল থেকে আমাদেরকে কোনো রকম কোনো
আমি তো ওনাকে
আমাদের ওখানে চিঠি থাকে, বুঝলেন তো?
আমাদেরকে তো ডিএম সাহেব তো বলবেন,
সেটা দেখেন ওনার ব্যাপার, আমি কি জানবো?
ওনাকে ওনাকে
আমরা তো
যে আপনার ওই জায়গায় আপনার বেলডাঙ্গা পাথরের জায়গা ভাঙা হবে এরকম তো কোনো বক্তব্য
এটা আজকে নয় তো, আমরা তো মানে মুভমেন্ট বোধহয় কত সাহেব তিনবার হলো, এবার থার্ড টাইম চলছে এটা মনে হয়।
হ্যাঁ, সেকেন্ড, থার্ড।
থার্ড থার্ড টাইম। তাহলে এর পরের বারে তো এই হবে, আমি জানি এই হবে পরের বার, একই চেঞ্জ কিছু হবে, সেম হবে।
আপনাকে তো আমি বললাম যে আপনাদের কতজন এগিয়েছে, আপনাদের ফ্লাইওভারের কাজ একটু আমাদেরকে
আমি আমি বলি, আমি হচ্ছি ল্যান্ডের কাস্টোডিয়ান, পরিষ্কার। এ কাজ করবে রেলের অন্য অর্গানাইজেশন, কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট, ওদের কাছে সমস্ত কিছু ডেটা পাবেন। আমাকে উপর থেকে অথরিটি দেওয়া হয়েছে যে সাইট ক্লিয়ার করো, ওরা আসবে। রেলের সমস্ত কাজ কি বলুন তো, আমি আমাকে দেখছেন এখন তো, যখন সাইটে কাজ করবো তখন আমি থাকবো না, কিন্তু তখন অন্য ডিপার্টমেন্ট পার্ট ভাগ আছে, তখন জলের ওয়াটার সাপ্লাই কেউ থাকে, ইলেকট্রিক কেউ থাকে, ল্যান্ড কাস্টোডিয়ান। আমি আপনাকে ডিটেল, আমি এটুকু জানি উপর থেকে যে ইনস্ট্রাক্ট সব কিছু হয়, কিন্তু অত ডিটেল ডকুমেন্ট এই মুহূর্তে আপনাকে দিতে পারবো না। এইটা
এই কটা চেয়ার নিয়ে আনা রে এখান থেকে চেয়ার।
স্যার চেয়ারে
লোক হটে দেওয়া হবে, অসুবিধা নেই। ছায়ের মধ্যে ওখানে জায়গা করে দাও, ওই ছায়ের মধ্যে করে দাও। এটা তো রাস্তা,
हमारे बाद एमपी नहीं आए। শোনেন, দীর্ঘদিন এরা আছে, এরাও এখান থেকে এদের সংসার চলে, আপনারাও জানেন।
আমাদের বেলডাঙ্গাতে ছ আমি বলেছি, আমার আগে প্ল্যানিং দেখি। বেলডাঙ্গাতে ছ মিটার তোমরা ফুটবল ব্রিজ হবে, পুরো ব্রিজটাকে এই সাইডে থেকে রাস্তা কানেক্টিং একটা রাস্তা হবে, এটা ফ্লাইওভারের সঙ্গে সম্পর্কিত না।